বন্ধুরা, আজ 12ই এপ্রিল 2025 এবং আজ হচ্ছে শনিবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। আজ দুপুরের পর থেকে বিকেলের দিকে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়ায় কিন্তু বিরাট বদল আসতে চলেছে। বইবে ঝোড়ো হাওয়া, সাথে বৃষ্টি আছে বেশ কিছু জেলায়। এই সমস্ত পরিস্থিতি নিয়ে আলোচনা করব তাপমাত্রা নিয়ে। তবে শুরুতে আমরা চলে যাব উপগ্রহ চিত্রে। আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র বাজে হচ্ছে 1:10। দুপুরের দিকের যে আপডেট দিচ্ছি সেই আপডেটে দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষ মোটের উপরে পরিষ্কার পরিষ্কার, শ্রীলঙ্কাও, তবে আন্দামানের কাছে বেশ খানিকটা মেঘ রয়েছে। এছাড়া আমাদের উত্তর ভারতে বেশ খানিকটা মেঘ থাকলেও আমাদের বেঙ্গল জোন মোটামুটি পরিষ্কার, হয়তো ছিটে ফোটা মেঘ মধ্য বাংলাদেশে এবং আমাদের দক্ষিণবঙ্গে কিছু জেলাতে লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘের পরিমাণ পরবর্তী সময় বাড়বে। আসামে কিন্তু মেঘ রয়েছে, উত্তরবঙ্গ পরিষ্কার, ত্রিপুরাতে কোনো মেঘ নেই, শিলচরের আকাশও এই মুহূর্তে দুপুরের দিকে পরিষ্কার। বিকেলে কোথায় কীরকম বদল আসবে সেই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। তবে শুরুতে আমরা চলে যাব ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্তের যে অবস্থান, নিম্নচাপ, সেটি কিন্তু চলে গেছে মায়ানমারের কাছে, ফলে বৃষ্টির যে মেঘ সেই মেঘ প্রবেশ করে গেছে মায়ানমারে। তবে তার আগেই বেশ খানিকটা জলীয় বাষ্প আমাদের বাংলায় প্রবেশ করেছিল। পরবর্তী সময় বৃষ্টির পরিমাণ আরও অনেক বাড়বে। এছাড়া পরবর্তী সময় আর নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা সেটাকে দেখে নেব। আজকে 12 তারিখ, 12 তারিখের পর আমরা যদি দেখি তাহলে 13, 14, 15 পেরিয়ে 17, 18 দিকেও কিন্তু নতুন কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না। হ্যাঁ, কিছু ছোট ছোট ঝড় থাকবে কালবৈশাখীর মতো, সেটা 18, 20-র দিকে লক্ষ্য করা যাবে। সেসব আলোচনা আমরা পরে করলেও হবে। আপাতত যেটা দেখতে পাচ্ছি তাতে আমাদের হাতে 25-26 তারিখ অবধি যে আপডেট রয়েছে সেই আপডেট পর্যন্ত আমরা যে লক্ষ্য করলাম তাতে কালবৈশাখী ঝড় ছাড়া কোনো ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের বঙ্গোপসাগরে নতুন করে আর লক্ষ্য করা যাচ্ছে না। আবার চলে আসি আজকের এই মুহূর্তের পরিস্থিতিতে এবং আমরা চলে যাব বৃষ্টি ও বজ্রমুডে। বৃষ্টি ও বজ্রমুডে গিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে দুপুরের পর থেকে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হবে, কিছুটা উত্তরবঙ্গেও মেঘ প্রবেশ করবে। আমাদের পশ্চিমের জেলাগুলি বলতে মূলত বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি প্রথম দিকে, পরে হয়তো একটু ভারী বৃষ্টি হতে পারে। আর তারও পরবর্তী সময় মানে সন্ধ্যের দিকে সেই বৃষ্টি কিন্তু আর একটু পূর্ব দিকে সরে আসবে, সরে এসে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, খানিকটা নদিয়া, এছাড়া Kolkata, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, এদিকে দেখতে পাচ্ছি গোসাবা, সুন্দরবন এবং তমলুক, কোলাঘাট, বালিচক, কাথির দিকে সামান্য ও খড়গপুর, এই অঞ্চলগুলোই মোটামুটি চন্দ্রকোনা, আরামবাগ, কতুলপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে খুব একটা কোনো বৃষ্টির সম্ভাবনা আজকে নেই, হলেও খুব ছিটেফোঁটা বৃষ্টি। আর বাংলাদেশের মহাদেবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলে বৃষ্টি থাকবে। তবে আমাদের মালদায় এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিটা মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে এবং ভালো পরিমাণ। এই যে পরিস্থিতি, এইটা মোটামুটি রাতের পর পরিষ্কার হয়ে যাবে। মাঝরাতের পর কিন্তু আকাশ পরিষ্কার হবে, যদিও মধ্য বাংলাদেশ বা ময়মনসিংহের দিকে, ঢাকার দিকে হালকা মাঝারি বৃষ্টি রাতের দিকেও লক্ষ্য করা যাবে। এবং কালকেরও আপডেটটা দিয়ে দিই, কালকেও কিন্তু বৃষ্টি আছে। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের পর থেকে এবং দুপুর, বিকেল, সন্ধ্যের দিকে আবারও সেম টু সেম আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে এবং সেটা মোটামুটি সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি দেখা যাবে, যেরকম মালদা। তারপরে কালকে আবার বিকেল ও সন্ধ্যার দিকে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি আছে। কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, দিনহাটা, শীতলকুচি, মাথাভাঙা, তুফানগঞ্জ, শিলিগুড়ি এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরের মধ্যে উত্তর দিনাজপুরে কম, দক্ষিণ দিনাজপুর আর মালদায় বেশ ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। দুই মেদিনীপুর সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, Kolkata তেও এই বৃষ্টি থাকবে এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন কলাই, তারপরে এদিকে মেহেরপুর, এছাড়া শৈলকুপা, লোহাগড়া এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টি আমরা কালকে দেখতে পারবো। আবার কালকে রাতের পরে পরিষ্কার আমাদের পশ্চিমবঙ্গ হয়ে গেল। বাংলাদেশের ময়মনসিংহ কিংবা আসামের গুয়াহাটি, গোয়ালপাড়াতে বেশ ভালো বৃষ্টি রাতের দিকেও থাকছে। 14 তারিখেও বৃষ্টি থাকবে, 15 তারিখেও বৃষ্টি থাকবে। এই যে আজ থেকে মোটামুটি একটু বৃষ্টি শুরু হচ্ছে, সেই বৃষ্টিটা টানা কয়েকটা দিন থাকবে এবং আগামী কয়েকদিন কিন্তু আমরা মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির মধ্যে দিয়ে, কখনো কখনো ভারী বৃষ্টির মধ্যে দিয়ে যাব। তবে সবচেয়ে বেশি বৃষ্টি যে লক্ষ্য করা যাচ্ছে সেটা অবশ্যই আসাম জুড়ে, ডিব্রুগড়ে সবচেয়ে বেশি, তবে আসাম জুড়ে, এছাড়া শিলচর, সিলেটের দিকে প্রচুর পরিমাণ বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারবো। সেটা আরও বেটারভাবে জানতে আমরা চলে যাব বৃষ্টির পরিমাণ এবং বৃষ্টির পরিমাণে আপনাদেরকে দেখাই। আজকের যে দুপুরের পর থেকে বৃষ্টির কথাটা বললাম, সেই বৃষ্টিটা মূলত কোথায় কোথায় হবে আজকের আমি একেবারে যদি রাত্রির 10টা 11টা অবধি দেখি, তাহলে উত্তর দিনাজপুর, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, আর দক্ষিণে বর্ধমান, শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর, কিছুটা আসানসোল, চন্দননগর, নদিয়া জুড়ে দেখতে পাচ্ছি, হাবড়া, বনগাঁ, Kolkata য় ছিটে ফোটা, আর বারুইপুর, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা।
এছাড়া বিক্ষিপ্তভাবে কিছু জায়গাতে বৃষ্টিটা হবে, মানে হবে, হবে না তা না। সেরকমই বাংলাদেশে ঠাকুরগাঁও, বোদা, তারপরে এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর, শৈলকুপায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে। এই বৃষ্টিটা হচ্ছে আজকের বিকেলের দিকে। কালকের যদি দেখি আমরা বৃষ্টি, তাহলে কালকের বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম, মুর্শিদাবাদ সহ এদিকে বর্ধমান, দুর্গাপুর, কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ হবে বৃষ্টি। নদিয়া, Kolkata তে হালকা মাঝারি ছিটে ফোটা এরকম বৃষ্টি কিন্তু চলবে। আমাদের উত্তরবঙ্গে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, তারপর রংপুর, বাংলাদেশের দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, জলঢাকা, এছাড়া আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী, মেহেরপুরের দিকেও বৃষ্টি দেখতে পারবো আসাম জুড়ে বৃষ্টি। ত্রিপুরা কিন্তু অপেক্ষাকৃত পরিষ্কার থাকছে। কিন্তু 14-র পর থেকে পরিস্থিতিতে বদল কি আসছে সেটা দেখে নেব। 14-র পর থেকেও কিন্তু বৃষ্টি আমাদের থাকবে বিক্ষিপ্তভাবে Kolkata, দক্ষিণবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম এবং বাংলাদেশ জুড়ে Dhaka, ত্রিপুরাতে বৃষ্টি, আসাম জুড়ে বৃষ্টি থাকবে। 16 থেকে 18 কিন্তু বৃষ্টি বাড়বে। তারপর 18 থেকে 20-তে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি আছে Kolkata সহ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে। 20 থেকে 22-এও কিন্তু বৃষ্টি থাকবে। তবে মূলত বৃষ্টিটা পশ্চিমবঙ্গ থেকে সরে বাংলাদেশের দিকে, মানে অনেকটাই পূর্বে সরে যাবে এবং সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, আসাম, শিলচর, ত্রিপুরাতে এই বৃষ্টির পরিমাণটা অনেকটাই বাড়বে এবং সেটা 22-24-এ আরও সরবে এবং 24 থেকে 26 অবধি আসামের দিকের বৃষ্টির যা পরিমাণ দেখতে পাচ্ছি তাতে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে আসামে। তো এটাও একটা বড় ব্যাপার। এই যে 12 তারিখ থেকে যে আমরা দেখতে পাচ্ছি 26 তারিখ অবধি বৃষ্টির পরিমাণ, তাতে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি আছে বটে, কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টি বাংলাদেশের সিলেট এবং আসাম জুড়ে রয়েছে। তাই আসামের বন্যা পরিস্থিতি এবং বাংলাদেশের সিলেটে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এই বৃষ্টির শুরুতেই। এখনও বর্ষাকাল অনেক দেরি আছে, তার আগেই একটা বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেল, লক্ষ্য থাকবে এদিকে। এবার আমরা চলে আসি আপডেটে, সেটা হচ্ছে গিয়ে তাপমাত্রা। আজকের তাপমাত্রা মোটামুটি যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে গতকালকের মতোই আছে, আজকে গতকালকের থেকে বেড়েছে। আজকে কিন্তু Kolkata য় 37 এবং বাকি 34 থেকে 37-এর মধ্যে। খড়গপুর, কোলাঘাট 35-36, দীঘা মন্দারমণি 30-32, আবার Kolkata, হাওড়া, হুগলি 36-37। সেরকমই এদিকে খড়গপুর 36, ঝাড়গ্রাম 35 এবং বাঁকুড়া, পুরুলিয়া, বাঁকুড়াতে 28, পুরুলিয়ায় 35। বাঁকুড়াতে কেন? বাঁকুড়াতে এই যে মেঘের কিছুটা প্রবেশ করবে এবং বৃষ্টি আছে, তার জন্য খানিকটা তাপমাত্রা হ্রাস পাবে।
দুর্গাপুরে 34 হলেও দেখুন আসানসোলে 29, কারণ এই যে অক্ষরেখাটা এটা কিন্তু বাঁকুড়া হয়ে আসানসোলের মধ্যে দিয়ে গেছে, তাই সেখানে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বীরভূমে মোটামুটি 36, এদিকে শান্তিপুর সহ কৃষ্ণনগর এবং নদিয়া জুড়ে 34-35 এবং আমাদের মুর্শিদাবাদেও 33-34, মালদা 33, বালুরঘাট ও উত্তর দিনাজপুর 30-32, শিলিগুড়ি 27, দার্জিলিং 19 এবং উত্তরবঙ্গের টোটালটাই 29-30-এর মধ্যে। তার মধ্যে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ এই সমস্ত জায়গায় 30। বাংলাদেশের উত্তরে 30, মধ্য বাংলাদেশ 34 মানে ঢাকার দিকটায়, সিলেটের দিকটায়ও 30, ময়মনসিংহ 30, কলাই বগুড়া 32, রাজশাহী মেহেরপুর 35, খুলনা বরিশাল, খুলনায় 35, বরিশাল 32, সাতক্ষীরা যশোর 33-34-এর মধ্যে, মঠবাড়িয়া কলাপাড়া 32, কুমিল্লা 34, চট্টগ্রাম মহেশখালী কক্সবাজার রাঙামাটি লংগদু বিলাইছড়ি রাজস্থলী এগুলো সব কিন্তু 32 থেকে 33-এর মধ্যে। ত্রিপুরা দেখতে পাচ্ছি 32-33-এর মধ্যে, শিলচর 31 এবং আসাম জুড়ে 29-30-এর মধ্যে তাপমাত্রা। এই হলো গিয়ে আজকের তাপমাত্রা। আগামীকালকের দিনটা দেখে নেব তাপমাত্রায় হেরফের হচ্ছে কিনা। আগামীকাল কিন্তু আজকের মতো নয়, কালকের তাপমাত্রা অনেকটা কম থাকবে। 37 রয়েছে আজকে, কালকেই এক ধাক্কায় Kolkata সহ সমস্ত জায়গাতেই 32-33-এ চলে আসবে। এটা মূলত বৃষ্টির যে সম্ভাবনা দেখা দিয়েছে তার জন্য। তবে বাংলাদেশে কিন্তু একটু বেশি থাকবে, Dhaka কুমিল্লায় 36-37, তার মানে পশ্চিমবঙ্গে কালকে একটু কমের দিকে থাকলেও Dhaka কুমিল্লা সহ বাংলাদেশের বেশ কিছু জেলায় তাপমাত্রা একটু ঊর্ধ্বগামী থাকবে এবং 35-36 আমরা ত্রিপুরাতেও দেখতে পারবো। তো এই হলো গিয়ে আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।